মসুরের ডাল দিয়ে লাল শাক সত্যি অনেক মজার খাবার। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মসুরের ডাল দিয়ে লাল শাক ভাজি করব। আর এই মসুরের ডাল দিয়ে লাল শাকটা খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে প্রথমে হচ্ছে ডালটা নিয়ে নিলাম, ডালটা ভালো করে ধুয়ে নেব। এটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে আবার ভালো করে ধুবো। বেশ বেশিক্ষণ ধরে ধুলে পরে ডালের পানিটা সুন্দর করে যখন সাদা সাদা হয়ে যাবে তখনই জানবো ডালটা ধোয়া হয়ে গিয়েছে। তারপরে ডালটা চুলাতে দিয়ে দেবো। আর এদিকে লাল শাক নিয়ে নিলাম, লাল শাকগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব, ভালো করে বাছবো, কারণ লাল শাকের মধ্যে অনেক ঘাস থাকে। আর এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে একটা একটা করে সুন্দর করে নিয়ে পরিষ্কার করে। আমি লাল শাকগুলো অনেক সুন্দর করে কুচি কুচি করে কাটছিলাম। কুচি কুচি করে কাটার পরে লাল শাকগুলোকে ভালোভাবে ধুতে হবে। লাল শাক সুন্দর করে কেটে ফেলছিলাম, এটাকে এখন ধুবো। লাল শাক কিন্তু ভালো করে না ধুলে পারে এর মধ্যে বালি থাকলে একদম অবস্থা খারাপ। যাই হোক, আমি এটাকে সুন্দর করে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। আর এটাকে উপর দিয়ে পানি দিয়ে ভালো করে একটার পর একটা সুন্দর করে ধুচ্ছিলাম। এটা ধোয়া যত সুন্দর হবে খেতেও কিন্তু ভালো হবে, না হলে বালি থাকলে কিন্তু লাল শাক আর খাওয়া যায় না। তারপরে যে ডাল যে সিদ্ধ হয়ে গেছে এর মধ্যে আমি লাল শাকটা দিয়ে দিলাম। লাল শাক দেওয়ার পরে এর মধ্যে আমি হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, তারপরে একটু ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ও স্বাদ মতো তো লবণ অবশ্যই দিতে হবে, দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে নিয়ে ভালোভাবে মিক্স করে বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। শাকটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। আর এটা রান্না যখন হয়ে যাবে তখন হচ্ছে এটার মধ্যে বাগার দিতে হবে। আর বাগারের জন্য আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ নিয়ে নিয়েছিলাম। এটাকে ভালোভাবে তেলের মধ্যে একদমই লালচে করে নিব। লালচে হয়ে গেলে এর মধ্যে বাগারটা দিয়ে দেব। বাগারটা দিয়ে দেওয়ার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আগেই চলে আসছে। যখন শাকটা একদম লাস্ট মানে হওয়া হওয়া ভাব, মানে লাস্টের দিকে একদম গাঢ় হয়ে গেছে, কি সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। আর খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। যাই হোক, এইভাবেই হচ্ছে আমি শাকটার মধ্যে বাগার দিয়ে সুন্দর করে পরিবেশন করে ফেলবো। খুবই মজার একটি খাবার, একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন। এইভাবে লাল শাক যদি খান সত্যি খুবই ভালো, বাচ্চারাও খুব মজা করে খাবে এই খাবারটা, তাদেরও অনেক পছন্দ হবে। রান্না শেষ, কিছুক্ষণ পরেই খাওয়ার পর্ব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর রান্নার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে অনেক আরও অনেক রান্না নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।